জিনিস যেটা আমদানি করতে হয় সেটা আমদানি করে আমরা ন্যায্য মূল্যে দিতে পারি, সাধারণ মানুষ যেন এটা সুবিধা নিতে পারে। তো আমাদের এমপি মহোদয় বলেছেন যে আমরা রমজানটা কিভাবে কি ম্যাজিকে, আসলে কোনো ম্যাজিক না, এই জিনিসটা মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শী পরিকল্পনা। আমরা যখন নির্বাচনে ব্যস্ত ছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তখন চিন্তা করেছিল যে সামনে রমজান, তার আগেই উনি যারা এই, আপনারা জানেন যে ডলারের সংকট ছিল, তারপরেও 13.5 লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য, নিত্য প্রয়োজন জিনিস উনি কিন্তু ইম্পোর্টের ব্যবস্থা করে দিয়েছিলেন। আমি দায়িত্ব নেওয়ার পরে উনি আমাকে বলেছেন যে তোমার কোনো চিন্তা করার দরকার নাই, খাদ্যপণ্য আছে, এটার ব্যবস্থাপনাটা জানি সুষ্ঠু হয়। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং এখন এটা প্রমাণিত সত্য যে আমরা যদি নিত্য প্রয়োজনীয় জিনিসের সরবরাহটা নিশ্চিত রাখতে পারি, তাহলে কিন্তু কেউ কারসাজি করতে পারবে না। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য টিসিবি এবং আমাদের যে ব্যবস্থাপনা আছে তার মাধ্যমে নিত্য প্রয়োজনীয় জিনিস যেন মানুষের সবসময় অ্যাভেলেবেল থাকে, এটা জানি কখনো সংকট তৈরি না হয়, এই লক্ষ্যেই আমরা আমাদের কাজ করে যাচ্ছি।